দেশটা যেই জায়গায় যাওয়ার কথা ছিল, বঙ্গবন্ধু যে স্বপ্ন নিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলেন, আজকে পাঁচবার আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। তিনি যে আন্তরিকতা নিয়ে এই দেশটাকে ভালোবাসেন, তিনি যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চান, তিনি যেভাবে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে চান, আমরা কিন্তু ততটা আন্তরিক না। আমরা নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকতে পছন্দ করি। এখানে প্রতি বছরই প্রাইমারিদের প্রাইমারি স্কুলের জন্য কিছু বরাদ্দ হবে, সেই সেই বরাদ্দটার যেন অবকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ হবে, সংস্কারের জন্য বরাদ্দ হবে, এটাও নাকি একটা সিন্ডিকেটের মাধ্যমে একটা হরিলুট হয়ে যায়। এগুলো ঠিক কি? ঠিক আছে কথাগুলো? এইগুলা যেন না হয়। আমাদের সেদিন এই সাত আট দিন আগে আমাদের বস্ত্র পাটমন্ত্রী বস্ত্র পাটমন্ত্রী নানক ভাই এসেছিলেন, সারাদিন তার সাথে আমি ছিলাম। তার সাথে কথা বলে আমি যেটা জেনেছি যে দিনাজপুরে আমাদের একটা I T hub I T hub একটা দিনাজপুরে করার চিন্তা ভাবনা চলছে। হ্যাঁ, কারণ আমাদের কানেক্টিভিটিটা নেপাল, ভুটান, ইন্ডিয়া, তারপরে আমাদের একটা সময় ইকোনমিক জোন আমাদের দিনাজপুরের যে আমাদের আমার নির্বাচনী এলাকার সীমানার মধ্যেই এই দশ মাইলের ওই পারে একটা I T hub আমরা মানে করবার চেষ্টা করতেছি, সেই সেই প্রস্তাবনা নিয়ে কাজ চলছে। দেশটা যে জায়গায় যাচ্ছে, আপনি যদি এইটার সাথে তাল মেলাতে না পারেন তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। আজকে আমার এই বাজেটেই আসবে যে অফশোর ব্যাংকিং, অফশোর ব্যাংকিং সম্বন্ধে হয়তো আমাদের তেমন কারোরই অভিজ্ঞতা নেই, আমারও সেরকম কোনো অভিজ্ঞতা নেই। বিদেশের সাথে টাকা লেনদেনের একটা নতুন সিস্টেম অফশোর ব্যাংকিং আমাদের সামনে আসছে। ক্যাশলেস, ক্যাশ হাতে ক্যাশ টাকা থাকবে না, কিন্তু আপনি কার্ডের মাধ্যমে সকল কিছু করতে পারবেন। একটা যে মুদি দোকান দিবে তার কাছেও এমন ব্যবস্থা থাকবে যে আপনি এখানে আইকিউ দিয়ে আপনি সেখান থেকে মুদি খরচ করতে পারবেন। একটা যে সবজির দোকান করবে তার কাছেও সেটা থাকবে। কিন্তু ক্যাশলেস সিস্টেমে কিন্তু আমরা অল্প দিনের মধ্যেই আমরা পঁচিশ সালের মধ্যে আমরা কিন্তু চলে যাব। এই যে চ্যালেঞ্জ সামনে আসতেছে, আমাকে আমি বলতে চাই যে আমি আপনাদের নিজের মানুষ, বীরগঞ্জের সন্তান। বীরগঞ্জকে আমরা যেভাবে চাই সেটার সাথে আপনাদের যেন সম্পর্কটা থাকে, আপনার সেই আন্তরিকতাটা যেন আপনাদের থাকে। আপনি শিক্ষার্থীদের কখনোই অবহেলা করিয়েন না, এইটা যেন না হয়, এটা আপনারা করিয়েন না। আর আপনাদের যে চাওয়াগুলো আছে, আপনাদের যে সমিতির যে চাওয়াগুলো আছে, আপনাদের মাঠের যে বিষয় আছে, আপনাদের যে বসার যে ব্যবস্থাগুলো আছে, এটা অবশ্যই আমি যথাযথ কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং সেভাবেই ব্যবস্থা নেওয়া হবে। আমরা আরো কিভাবে বীরগঞ্জটাকে নতুন পরিকল্পনায় সাজাতে পারি এটা নিয়ে আমরা আমাদের বীরগঞ্জের মুরব্বী, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা যারা প্রশাসনের যারা আছে সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর বীরগঞ্জ গঠন করতে চাই। এটার আপনাদের সহযোগিতা চাই। আপনারা খুবই আন্তরিকতার সহিত আমাদেরকে গ্রহণ করেছেন, আমাদেরকে সম্বোধিত করেছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি আমাদের ভাই হিসাবে, এমপি হিসাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।